কটা বাজে জানেন? এর নাম হয়, এর নাম কিন্তু কাজ। মনে করেন রাত এখন আড়াইটা তিনটা বাজে। তো তিনটার সময় এখন আমি এটার পানি চেঞ্জ করে নতুন গাছ লাগাবো। সারাদিন সময় নেই। আর তাছাড়া এটা একটা কাজ, কন্টেন্ট কন্টেন্ট হিসেবে নিয়েছি আমি এই কাজ। তো আপনি যদি শুধু আড্ডা দেন, কাজ না করেন, সে কন্টেন্ট ক্রিয়েটার হন আর একটা ভালো ব্যবসায়ী হন, কিংবা আপনার মনে যদি শখ না জাগে যে আমি একটু ভালো সুন্দর থাকবো, ভালো সুন্দর থাকবো, ভালো সুন্দর বাঁচবো, সুন্দর মতো বেঁচে থাকবো, এই যে সবার সাথে তাল মিলিয়ে চলবো, আত্মীয় স্বজন সবার সাথে, তার জন্য তো পরিশ্রম করতে হবে। আল্লাহ তার পরিশ্রম করতে নিষেধ করিনি, তাই না? এটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। এখন ফিল্টারের পানি দেব। তো বন্ধুরা, আল্লাহ পরিশ্রম করতে নিষেধ করেনি। আর আপনি যখন অলস হবেন, অলস অধম অধম যারা কিছুই পারে না তারা, এমন চরিত্র যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনাকে আত্মীয় স্বজন বাদ দিয়ে চলতে হবে। কিছু মানুষ দেখবেন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রেখে চলতে পারে না, আর তারা কিন্তু অনেকেই অলস। কি সুন্দর লাগছে না? এটা তো কাঁচের বোতল না, এটা বোতল কেটে, ড্রিঙ্কসের বোতল কেটে তৈরি করা। তো এগুলো ধুয়ে নিয়েছি আমি, এগুলো এর ভিতরে দিয়ে দেব, দিয়ে বাকি গাছ লাগাবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে তখন অনেকে দেখবেন আত্মীয় স্বজন বাদ দেয়, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার, সুসম্পর্ক, দাওয়াতে অ্যাটেন্ড করা কিচ্ছু করে না, যোগাযোগ রাখে না, ফোন দিলে ফোন ধরে না, একদম আত্মীয় বাদ দিয়ে নতুন করে সম্পর্ক তৈরি করে, বিভিন্ন মানুষের সাথে, বন্ধু বান্ধবের সাথে বন্ধু বান্ধব তৈরি করে, নতুন নতুন আত্মীয়তা করে মানুষের সাথে তারা। কারণ কি জানেন? ওই তার অতীত, তার বর্তমান তারা জানে না, লুকাতে পারে তাদের কাছে, ঠিক আছে? তাদের কাছে লুকিয়ে চললে মানসিক শান্তি পায়। নতুন মানুষ তার সম্পর্কে কিছু জানছে না, কিছু বুঝতে পারে না, কোনো কিছু সবই লুকানো, তাকে জানে চেনে না ভালোভাবে। নতুন মানুষ, নতুন সম্পর্ক, এই জন্য নতুন মানুষ নতুন সম্পর্ক এটা খোঁজে এবং পুরনো সম্পর্ক সম্পর্ককে এরা বাদ দেয়, শ্রদ্ধা সম্মান না করে নতুন মানুষ খুঁজে, নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করে, শুধুমাত্র মানসিক শান্তি খোঁজে। এভাবে কি মানসিক শান্তি পাওয়া যায় বন্ধুরা? মানি প্লান্ট গাছ সংগ্রহ করেছি কিছু, এই যে এত রাতে এটা কিন্তু এখন লাগাচ্ছি আমি, সময় অভাব এবং একটা কন্টেন্ট তৈরি হবে আমার এখন, এখনই আমি এটা আপলোড দেব আমার পেজে। তো কাজ করবেন না তাহলে মানুষের কাছে সম্মান পাবেন? এভাবে পাতাগুলো ছিঁড়ে ফেলবো। কাজ আপনি যদি না করেন, শুধু যদি আড্ডা দেন, আড্ডায় কি আপনার অর্থ আসবে? ওই বাবার জমি জায়গা, ঘর বাড়ি, নিজের সম্পদ সম্পত্তি বেচে কিনে খেতে হবে শেষ পর্যন্ত।
আর আপনি যদি একটা কিছু করেনও, চাকরি বাকরি কিছু করেন, তারপরেও যদি আপনার ওই যে বন্ধুদের সাথে বেশি আড্ডা দিয়ে দিতে চলেন সংসার ধর্ম ফেলে রেখে, তাহলে ওই যে টাকা উপার্জন করবেন প্রতি মাসে যে মাসিক বেতনটা পাচ্ছেন আমি পাচ্ছেন আপনি, সেটা দিয়েও আপনার দিন চলবে না, আপনি দিনা হয়ে যাবেন। যত বেশি আড্ডা দেবেন তত বেশি দিনা হবেন, অর্থ খরচ হবে, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। আর সংসার থাকলে সংসারে তো খরচ করতেই পারবেন না, একদম আপনি সংসারে একটা টাকাও খরচ করতে পারবেন না, সব জায়গাতেই দিনায় ভরে যাবে। মানসিক চাপ মেটানো দূরীকরণের জন্যে আপনি যাই করেন না কেন কোনোভাবেই সেটা কিন্তু আপনার হচ্ছে না। তো আপাতত দেখি এটা কেমন হলো, দেখি তো এটা কেমন হলো। এভাবে ধরি না, হচ্ছে শিকড় বের হয়ে যাবে পানির মধ্যেই, ঠিক আছে, শিকড় বের হয়ে যাবে। সারাদিন এত পরিশ্রম করতে হয়, তারপরে মনে করেন কন্টেন্ট বানাতে হয়, কন্টেন্টের কাজ আছে, কি বলবো কি করব। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আমরা তারা জানি বুঝি কতটা পরিশ্রম দিলে পরে এখান থেকে কিছু ডলার আসে। আর মানুষ মনে করে আহারে কি সুন্দর সহজ কাজ, তাই না? আসলে কি তাই সহজ না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা এরকম রাত জাগি, আবার সকালে উঠি, খুব সকালে ভিডিও জমা দিই, সাতটা সাড়ে সাতটার মধ্যে মধ্যে ভিডিও জমা দিতে হয়। সেই ভিডিওগুলো তৈরি করতে হয় রাত্রেবেলা, এই যে এখন করব, এভাবেই আমরা চলি। তো দেখি আবার কেমন হলো, কেমন হয়েছে বন্ধুরা দেখেন তো গাছগুলো কেমন হবে। গাছগুলো একটু চিকন চিকন হয়েছে না? তো এভাবে আমি দুইটা রেডি করে নিয়েছি, এই একটা আর এই একটা।
বড় হতে হতে হয়ে যাবে।
দেখেন আমার টপটা কেমন লাগছে, সুন্দর? কমেন্ট করে যাবেন প্লিজ। যদি কোনো দিন আপনাকে কেউ দেখেন ছোট করছে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখছে, বলছে নানা রকম ছোট বড় কথা, মন খারাপ করবেন না। আপনার ভিতরে আপনার ভিতরে এমন কোনো বিশেষ গুণ আছে সেটাকে তারা ভয় পায়। যদি সেই গুণটা বেরিয়ে আসে তাহলে আপনি মূল্যবান হয়ে যাবেন, ঠিক আছে? তাই মন খারাপ করবেন না, আপনি মূল্যবান মানুষ। তাই তারা আপনাকে নিয়ে এভাবে ছোট বড় কথা বলে আপনাকে ছোট করার চেষ্টা করে। এখানে যে শিকড়গুলো আছে শিকড় সহ পানির মধ্যে দিয়ে দেব, তাহলে ওখান থেকে শিকড় গজিয়ে গাছটা বেঁচে থাকবে। তো এখন দেখেন তো বন্ধুরা গাছটা কেমন লাগছে আমার এই টব বাগানটা, মানি প্লান্ট গাছ, মানি প্ল্যান্ট গাছটা কেমন দেখাচ্ছে এখন দেখেন। টব সাজিয়েছি আমি মোটামুটি দুইটা।
কেমন লাগছে বন্ধুরা? এই একটা আর এই একটা, দেখেন কেমন লাগে। অসাধারণ লাগছে না?
এটা বেশি সুন্দর।
অসাধারণ, দারুণ।